নমস্কার বন্ধুগিলা, আজকে হইছে গার্সি দিন। আমগো মায় একেবারে সকাল সকাল নেপাল লাগছে। তো গার্সি দিন সকাল সকাল নেই পা সান চান কইরা বাড়ির মাইয়া বউগো কিন্তু আজকের দিনে ভাত খাইতে নাই। এইটা হইছে আমগো বাপের বাড়ির নিয়ম। তো পূর্বপুরুষ গ আত্মার শান্তি কামনার লইগাই কিন্তু আজকের দিনটা চাইলের জিনিস কিচ্ছুই খাওয়া যাইব না, মানে ধানের চাইলের জিনিস এক কথায়, সেগুলা বাদ দিয়া সবই খাওয়া যাইব। সকাল সকাল আমগো মায় স্নান কইরা লেপা মুইসা একের দেখেন রান্দার জোগাড় কইরা হেলাইতেছে। তো আজকের যেইটা আঙ্গ হইছে স্পেশাল খাওয়া দাওয়া, যা যা ইচ্ছা মাছ মাংস সবই খাওয়া যাইব, যাই যেটা পছন্দ করে। তবে আমগো মা একদম ওই হইছে নিরামিষ খায়। তো হেললেগা তো যার যেটা ইচ্ছা সেটা তো খাওয়াই যাইব, কিন্তু যেইটা খাউন লাগবই, না খাইলে একেবারে হইব না, সেইটা হইছে সুহা। আপনারা আবার সুহাটা বুঝেন কিনা জানি না, তো ভালো বাংলায় কইতে গেলে হইছে টক, সবজির টক, সেইটা আমগো খাওয়ানোই লাগবো গার্সি দিন। আমার শ্বশুর বাড়ির নিয়ম হইছে আবার হেরা হইছে গার্সির ডাইল খায়, কিন্তু আমরা খাই হইছি গার্সির সুহা। তো হেললেগা আমগো মায়ে দেখেন এক্কেরে ছোট ছোট কচি কচুগুলা, মানে গুটি কচুগুলা ভালা করে সিদ্ধ করে এক্কেরে চুইলা লইতাছে। আবার বাড়ির গাছের একটা বড় বাত্তি চাল কুমড়া হেইয়া বালা করে চুইলা চাক্কা চাক্কা করে কাইডা নিছে। হাবলা গিলান্ডে এগুলা হইছে আমগো গ্রামের বিলের হাবলা, সেই হাবলাও চুইলা টুকরা টুকরা করে কাইডা নিছে। তো এই সুহাটার মধ্যে কিন্তু সকল রকমের সবজিও দিতে পারবেন, মনে রাখবেন মূলা কিন্তু দিবেন না, তাইলে খাইতে কিন্তু ভালো লাগবো না। তো যাই হোক, মূলা বাদে কচু, মিষ্টি কুমড়া, হাবলা, গেসু, শালু এইসব কিন্তু দেওয়াই লাগে। টক হিসাবে যে কোনো টকই আপনারা দিতে পারেন, কাঁচা জলপাই, কাঁচা আম, কাঁচা কুল যা ইচ্ছা দিতে পারেন, বা ফলসি রাখলেও দিতে পারেন। আজকে আমগো মায় টকটা বানাইবো হইছে, মানে সুহাটা বানাইবো হইছে আমের ফলসি দিয়া। হেললেগা আমের ফলসি গুলা বাড়ির মধ্যে ভিজায় রাখছে। আমরা কুট্টিকালে অপেক্ষা করে থাকতাম সারা বছর ধইরা, কবে এই গার্সি দিন আইবো আর আমগো মায় এই সুহা রানবো আর আমরা মনডা বইরা খামু। তো যাই হোক, এই বড় হইছে দেহাও কিন্তু সেই অভ্যাসটা রইয়াই গেছে। তো এইবার আমগো মায়েরে কইলাম, মা সকাল সকাল এই সুহা রাইন দিলাও, কারণ অন্য অন্যবার কিন্তু রান্না করতে করতে দুপুর হইয়া যায়। হেললেগে আমগো মা একেবারে সকাল সকাল বহাই দিছে। এই যে একটা গামলার মধ্যে আন্দাজ মতন জল দিয়া বালা করে জলটা ফুটাইয়া কাইডা নেওয়া চাল কুমড়া দিয়ে আন্দাজ মতন লবণ দিয়া চাল কুমড়া, মিষ্টি কুমড়া, টমেটো যা আছে সব এক সমানে দিয়া, এর লগে কিন্তু মিষ্টি আলুও দিতে পারেন, হেলে কিন্তু খাইতে দারুণ হইব। তো সব সিদ্ধ হয়ে গেলে সব শেষে দাউন লাগবো হইছে হাবলা গিলা। কি এর আগে যদি হাবলা দিতে যান তাইলে যাইব গইল্লা। ওই যে আমগো মায় কচু গিলা চুল্লা রাখছিল, সেই কচু গিলান রে একটু বালা করে মাহায়া জুহায়া কিন্তু দিয়া দিছে। এইবার সুন্দর করে একখান নাড়াচাড়া দিয়া এবার ওই যে টক গিলা দিয়া দিতে হইব। টকের মধ্যে আমার মায় দিতেছে আজকে আমের ফলসি।
আরো একবার কইয়া দেই, আমার Didir Rannaghor চ্যানেলে কিন্তু এইরকম ধরনের গ্রাম গ্রাম্য সব পছন্দের রেসিপি অনেক আছে। আর আজকের এই সুহাটার মধ্যে কোনো রকম তেল মশলা দেওয়া লাগবো না, খালি লাগবো হইছে একটুখানি হলুদ। আর দেখেন মায় আমার হলুদ গুঁড়া দিয়া দিয়া দিছে কয়টা কাঁচা লঙ্কা বালা করে ধুইয়া। এখন নাইরা চাইরা কিন্তু এইটারে হস্যা ফোড়ন দিতে হইব। একটুখানি চিনিও দিতে পারেন যদি পছন্দ করেন। দেখেন আমার মায়ের চিনি দিয়ে দিয়েছে, তবে আমার না চিনি দিয়ে একদম টকটা পছন্দ হয় না। আমগো মায়ের ছোটোর থেকে টক রানলে আমার লইগা চিনি ছাড়া টকটা উড়াই রাখে। এলা ফোড়নের লেগে একেবারে সামান্য নাম মাত্র তেল দিতে হইব, তারপরে দিয়া দিতে হইব কটা কালা শস্য মানে লাল শস্য আর কি, যেই হোক। তো হেইয়া যখন সুন্দর করে চিরবিড়াই একটুখানি ফুটে উঠবো, এবার সব সিদ্ধ করা সবজিগুলা দিয়া দিলেই ওইয়া গেল গা হইছে সেই গার্সির সুহা, যেটার লেগে আমরা অপেক্ষা করে থাই। আর আজকে কিন্তু আমগো মায় ভাত খাইবো না, আগেই কইছি ধানের চালের ভাত খাইবো না, কিন্তু চীনা চাল বা কাকনের চালের ভাত খাউন লাগবো। এর লেগে আমগো মায় দেখেন চীনা চাল গিলা আন্ডা ভালা করে ধুইয়া একেবারে রাইন্দা লাইছে। তো রুটিও খাইতে পারবো, পুরি টুরি সবই খাইতে পারবো। তারপরে আমার মায় হইছে একেবারে সব কাম বাইডাল কইরা আমগো খাউন টাউন দিয়া তারপরে হইছে নিজেও খাইতে বইছে। খাওয়া দাওয়া কইরা দুপুরবেলা খাইছে সেরে এই ওই কাকনের চাল গিলা। তো যাই হোক বন্ধুরা, আজকে সাদা চালের ভাত তো রান্দা হয়েছে। আমগো মায়ে যেহেতু সাদা চালের ভাত খাইতো না, হেলগায় যে কাউনের চাইল বা চিনার চাইল যেইটাই কন আনা হয়েছে, সেইটা বালা করে দুই আমার মায়ে ভাতও কইরা লইতাছে এই পাহাড়টার মধ্যে। তো এইটাই হইছে নিয়ম, ভোরবেলা ওইটা কালকে কিন্তু এই স্লোগানটা দিব। তো যাই হোক, আজকে বিকালে যেটা করতে হইব, বিকালে হইছে আম পাতা, তেঁতুল পাতা, দুব্বা ফুল, তুলসী পাতা আর হইছে পাটের শোলা লাগবো।
আর তুমি তো দাও কিছু
তো সেইগুলা নিয়ে কিন্তু আমাকে গুমা দিতে হইব। তো হেললেগা কিন্তু একদম খাওয়া দাওয়া সাইরা বইসে বসতে আমার ভাই বউ আমার মাই মিলা।
দিদা হুলা ওরা ফাটান দেয় না বড় দেখো।
তারপরে হইছে এই যে দেখেন গুমা গিলা বানাইবার লাগছে। পাট শোলাডারে সাইজ মতন কাইডা মাঝখানে বডি দিয়ে একটুখানি চিরা নিয়া আম পাতাটায় পাঁচটা সিঁদুরের ফুটা দিয়া হেই তুললা রাখা ফুল ধান দুব্বা তুলসী পাতা হকগল কিছু দিয়া আম পাতাটা বাঁশ দিয়া বলডায়া ওই যে কাইডা রাখা হুলাটাতে দিয়ে দিল। তারপরে কিন্তু ঠাকুর ঘরও দিতে হইব, চালের কলসি দিতে হইব, যতগুলা ঘর আছে সেগুলো দিতে হইব, আমগো জল খাওয়ার কলও দিতে হইব।
দেখো লম্বা লম্বা গাড়ি।
শেষে কিন্তু আমগো যদি জায়গা জমিন থাকে তো সেই জায়গা জমি মানে ধানের জমি, পাটের জমি, যার যেই জমিতে ফসল আছে সেগুলো দিতে হইব। দেওয়ার সময় প্রদীপ ধূপবাতি ধরাইয়া সুন্দর করে উলুজুকার দিয়া তারপরে কিন্তু দিতে হইব, চালের কলসি তো দিতে হইব।
তেঁতুল পাতা কোনটায় পাইছো আলা? আলা বাস দাও।
তাইলে নাকি সব কিছু দিয়ে একদম ভরপুর থাকবো, কোনো কিছুর অভাব হইতো না, সংসারও অভাব অনটন কোনো কিছুই হইতো না, সবার হকগলতের শরীর স্বাস্থ্য ভালো থাকবো। তো এই হইলো আমার বাবার বাড়ির গার্সির নিয়ম। আর আমার বাবার বাড়ি এই গার্সিটারে কয় কিন্তু গারু সংক্রান্তি। তো যাই হোক, আপনারা কেডা কি নামে কন আর কেমন আপনাকে গার্সির নিয়ম অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা কেমন লাগছে?
গাইস, আমাদের দিল্লিতে কিন্তু এরকম নিয়ম নাই।
অবশ্যই জানায়েন। আমি কিন্তু অপেক্ষা করে রইলাম।
পরে বানানো হয়ে গেছে গো দিদা দিদা দিয়ে দিয়া দিতে হয় সবে না,
যদি আপনাকে ভালো লাগে তাইলে পরের দিন আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আইতাছি, দেখা হইতাছে পরের ভিডিওতে।
নাইকলতলা টিকলতলা সবে দিয়ে দিতে হয়।
তো Didir Rannaghor Vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সবাইরে অনেক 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 ধন্যবাদ ভিডিওটা দেখার সঙ্গে থাকার জন্য।
দুধ।
টাটা। তো আমগো মায়ের দেখেন একেবারে সন্ধ্যা লাগার আগে আগেই সব ঘরে ঘরে এই গুমা কিন্তু দিয়া দিছে।